ছদ্মবেশ প্রতিযোগিতা আমাদের এই মুহূর্তে শুরু হয়ে গেছে। যারা এখনো দূরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন অনুগ্রহ করে আসুন, আমাদের ছদ্মবেশ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আর আমাদের এই ঠিক গ্রিন রুমের সামনে মহারাজ বিক্রমাদিত্য রয়েছে, আর তারপরে মূল মঞ্চের সামনে কিছু প্রতিযোগী রয়েছে। আমাদের জাজম্যান ইতিমধ্যে আমাদের জাজম্যান ইতিমধ্যে মাঠের মধ্যে প্রবেশ করেছে। যে সমস্ত প্রতিযোগী আমাদের মাঠের মধ্যে উপস্থিত হয়েছেন, আপনারা প্রত্যেকে কিন্তু আপনাদের প্রস্তুতি নেন। আমাদের জাজম্যান মাঠের মধ্যে উপস্থিত হয়েছে। আর এরপরে আমাদের ঠিক মূল মঞ্চের ডান দিকে কিছু প্রতিযোগী রয়েছে, ওই প্রতিযোগীগুলোকে আমাদের জাজম্যান যাচ্ছে, আপনারা কিন্তু আপনাদের প্রস্তুতি নিয়ে নেন। যে সমস্ত প্রতিযোগী এই মাঠের মধ্যে উপস্থিত হয়েছেন, আপনারা আপনাদের প্রস্তুতি নিয়ে নেন। আমাদের জাজম্যান মাঠের মধ্যে উপস্থিত হয়েছে এবং আমাদের ড্যাসের ঠিক ডান ধারেই গ্রীসের দেবী এথিনা, গ্রীসের দেবী এথিনা তিন নম্বর ব্যাচ নম্বর তিন, গ্রীসের দেবী এথিনা আমাদের ঠিক মূল মঞ্চের ডান সাইডে রয়েছে, গ্রীসের দেবী এথিনা। আর চলছে আমাদের ছদ্মবেশ প্রতিযোগিতা, ত্রিপল্লী সেবক সংঘের সার্বজনীন মনসা পূজা মিলন উৎসব দু হাজার চব্বিশ, আজকের তার দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আজকের চলছে আকর্ষণীয় ছদ্মবেশ প্রতিযোগিতা। এছাড়াও অল্প সময় পরেই শুরু হবে আজকের কলকাতার সুনামধন্য যাত্রা দল নিউ শ্রীদুর্গা অপেরার এ মরশুমের এক বড় মাপের সামাজিক যাত্রা নিবেদন আমি পথ ভোলা এক পথিক। আর অল্প সময় পরেই শুরু হবে ত্রিপল্লী সেবক সংঘের আলোক উদ্ভাসিত রঙ্গমঞ্চে শুরু হবে। আর অল্প সময় পরেই অল্প সময় পরেই শুরু হবে ত্রিপল্লী সেবক সংঘের আলোক উদ্ভাসিত রঙ্গমঞ্চে আমি পথ ভোলা এক পথিক। তাই এলাকার সর্বস্তরের মানুষজনকে আমরা ত্রিপল্লী সেবক সংঘের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আর চলছে আমাদের আকর্ষণীয় ছদ্মবেশ প্রতিযোগিতা। আর যে সমস্ত প্রতিযোগী এখনো আর মঞ্চের আমাদের ডান সাইডে ঠিক আছে কন্যা ভ্রূণ হত্যা মহাপাপ, কন্যা ভ্রূণ হত্যা মহাপাপ আমাদের ঠিক মূল মঞ্চের ডান সাইডে আছে। আর যে সমস্ত প্রতিযোগী আমাদের এই মাঠে উপস্থিত হয়েছেন প্রত্যেকে কিন্তু প্রস্তুতি নিয়ে নেন। আমাদের মাঠের মধ্যে জাজম্যান কিন্তু প্রস্তুতি নিয়ে নিয়েছে, আপনারা আপনাদের প্রস্তুতি নিয়ে নেন।
আর চলছে আকর্ষণীয় ছদ্মবেশ প্রতিযোগিতা, চলছে আকর্ষণীয় ছদ্মবেশ প্রতিযোগিতা। ত্রিপল্লী সেবক সংঘের সার্বজনীন মনসা পূজা মিলন উৎসব দুই হাজার চব্বিশ আজকের তার দ্বিতীয় দিন। আর দ্বিতীয় দিনে এখনই চলছে আকর্ষণীয় ছদ্মবেশ প্রতিযোগিতা। আর তার ঠিক পরেই রাত্রি ঠিক নটায়, সময়টা ঠিক মনে রাখবেন, রাত্রি ঠিক নটায় অনুষ্ঠিত হবে কলিকাতার সুনামধন্য যাত্রা দল নিউ শ্রী দুর্গা অপেরার এ মরশুমের এক বড় মাপের সামাজিক যাত্রা নিবেদন আমি পথ ভোলা এক পথিক, আমি পথ ভোলা এক পথিক। আজকে ঠিক রাত্রি নটায় শুরু হবে ত্রিপল্লী সেবক সংঘের আলোক উদ্ভাসিত রঙ্গমঞ্চে। আর এছাড়াও আগামীকাল ছয়ই মে সোমবার ঠিক রাত্রি নটায় কলিকাতার সুনামধন্য orchestra dynamic musical troupe orchestra আর এছাড়াও আগামীকাল ঠিক রাত্রি আটটায় অনুষ্ঠিত হবে কলিকাতার এক ঝাঁক শিল্পীর সমন্বয়ে ডাইনামিক মিউজিক্যাল ট্রুপ অর্কেস্ট্রার, আর সঙ্গে থাকছে অসংখ্য বাংলা ছায়াছবির সেই নায়িকা চুমকি চৌধুরী। আগামীকাল এই মঞ্চে উপস্থিত হবেন বাংলার বাংলা চলচ্চিত্রের অসংখ্য বাংলা ছায়াছবির সেই নায়িকা চুমকি চৌধুরী কালকের এই মঞ্চে উপস্থিত হবেন। অসংখ্য বাংলা ছায়াছবির সেই নায়িকা অভাগিনী, ছোট বউ, এছাড়াও অসংখ্য বাংলা ছায়াছবির যার অনবদ্য অভিনয় দেখেছেন সেই চুমকি চৌধুরী কালকের এই মঞ্চে উপস্থিত হবেন। তাই এলাকার সর্বস্তরের মানুষজনকে আমরা ত্রিপল্লী সেবক সংঘের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ জানাই। আমাদের বক্সের পেছনে আমাদের বক্সের পেছনে একটি প্রতিযোগী রয়েছে। দর্শক সাধারণের উদ্দেশ্যে জানাচ্ছি, আমাদের বক্সের পেছনে একটি কিন্তু প্রতিযোগী রয়েছে, দারুণ প্রতিযোগী। আমাদের বক্সের পেছনে একটি প্রতিযোগী রয়েছে মহারাজা বিক্রমাদিত্য। আমাদের বক্সের পেছনে মহারাজা বিক্রমাদিত্য একটি দারুণ প্রতিযোগী রয়েছে। দর্শক সাধারণের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা যারা দেখছেন, আমাদের বক্সের পেছনে একটি দারুণ প্রতিযোগী রয়েছে মহারাজা বিক্রমাদিত্য। আপনারা দেখুন, উপভোগ করুন আজকের আকর্ষণীয় ছদ্মবেশ প্রতিযোগিতা। ত্রিপল্লী সেবক সংঘের আলোক উদ্ভাসিত রঙ্গমঞ্চের আর অল্প সময় পরেই শুরু হবে, আর অল্প সময় পরেই শুরু হবে আজকের রাত্রি ঠিক নটায় কলিকাতার সুনামধন্য যাত্রা দল নিউ সিদ্ধুর্গার অপেরার এ মরশুমের সেরা সামাজিক যাত্রা নিবেদন আমি পথ ভোলা এক পথিক, আমি পথ ভোলা এক পথিক আজকাল শুরু হবে আর অল্প সময় পরে। তাই এলাকার সর্বস্তরের মানুষজন, পার্শ্ববর্তী গ্রামবাসী, এছাড়াও পথ চলতি মানুষজন, সবাইকে আমরা ত্রিপল্লী সেবক সংঘের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ জানাই। এছাড়াও আগামীকাল ছয়ই মে অর্থাৎ সোমবার ঠিক রাত্রি নটায় অনুষ্ঠিত হবে কলিকাতার এক ঝাঁক শিল্পীর সমন্বয়ে ডাইনো ডাইনামিক অর্কেস্ট্রার, আর সঙ্গে থাকছে অসংখ্য বাংলা ছবির সেই নায়িকা চুমকি চৌধুরী। চুমকি চৌধুরী কালকের আসছে এই ত্রিপল্লী সেবক সংঘের আলোক উদ্ভাসিত রঙ্গমঞ্চে। কালকে ঠিক রাত্রি নটায় ত্রিপল্লী সেবক সংঘের এই মঞ্চে উপস্থিত হবেন চুমকি চৌধুরী। যে সমস্ত প্রতিযোগী আছেন প্রত্যেকের যাদের যাদের এখনো হয়নি, আমাদের জাজমেন্টগুলি যেখানে গিয়েছেন এবং যাদের হয়নি এখনো আমাদেরকে যদি একটু জানান, আমাদের জাজমেন্ট কিন্তু এখনো আছে, তাহলে তারপরেই আমরা কিন্তু আজকের ছদ্মবেশের সমাপ্ত বলে ঘোষণা করব। আমাদের খালে প্রতিযোগী মনে হয় রয়েছে, একটু দেখুন খালের ওই সাইডে যদি কোনো প্রতিযোগী থাকে তাহলে আমাদের মূল মঞ্চের সামনে জানান। খালের মধ্যে কোনো প্রতিযোগী যদি থেকে থাকে আমাদের মূল মঞ্চের সামনে জানান, আমাদের জাজম্যানরা রয়েছে। তুচ্ছ নয় রক্তদান বাঁচাতে পারে একটি প্রাণ। আমাদের একটি প্রতিযোগী রয়েছে, তুচ্ছ নয় রক্তদান বাঁচাতে পারে একটি প্রাণ। আর যদি কোনো প্রতিযোগী থেকে থাকে তাহলে আমাদের মূল মঞ্চের সামনে এসে জানান, আমাদের জাজম্যানরা এখনো আছে। আর আমরা দু মিনিটের মধ্যেই আমরা কিন্তু আজকে ছদ্মবেশ প্রতিযোগিতা সমাপ্ত করব। আমরা দু মিনিটের মধ্যে আজকের অনুষ্ঠানের সমাপ্ত ঘোষণা করব। আজকের ছদ্মবেশ প্রতিযোগিতা যদি কোনো প্রতিযোগী থেকে থাকে এক দু মিনিটের মধ্যে আমরা কিন্তু আজকের এই হ্যালো।